জামায়াত নির্বাচনকে সামনে রেখে একের পর এক চমক দিয়ে যাচ্ছে, যেখানে যা প্রয়োজন সেখানে তাই প্রয়োগ করছে। এবার আলোচনায় উঠে এসেছে ফ্রান্সে বসবাসরত অনলাইন অ্যাক্টিভিটিস পিনাকি ভট্টাচার্যের কথা। তাকে নাকি নির্বাচনে জামায়াতের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হবে। অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার তেমন কোনো কারণে নেই। যেমনভাবে হবিগঞ্জ চারে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে মনোনয়ন দেওয়া হয়েছে জামায়াতের পক্ষ থেকে, সেখানকার আমির মাওলানা মুখলিসুর রহমানকে সরিয়ে। যদি পিনাকি ভট্টাচার্যকে মনোনয়ন দেয় তাহলে অবাক হওয়ার কিছু হবে না। তবে সবচেয়ে বড় অবাকের বিষয়টা হচ্ছে ঢাকা তিন আসনে নাকি জামায়াত ইসলামী পিনাকি ভট্টাচার্যকে বিএনপির হেভিওয়েট প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। চিন্তা করেন একবার, খেলাটা কোন লেভেলে খেলা হচ্ছে। যদি বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের বিরুদ্ধে বা প্রতিপক্ষ হিসেবে জামায়াত পিনাকি ভট্টাচার্যকে দাঁড় করিয়ে দেয়, খেলাটা কোন লেভেলে পৌঁছবে? এমনিতেই বিএনপিকে মানুষ পছন্দ করছে না, চাঁদাবাজ, সন্ত্রাস, রাজধানী দখলদারি বিভিন্ন কিছুর কারণে। অপরদিকে যদি পিনাকি ভট্টাচার্য জামাতের হয়ে নামে তাহলে নির্বাচনের আগে আরও একটা চমক হয়ে যাবে, কারণ পিনাকি ভট্টাচার্যের এমনিতেই জনপ্রিয়তার অভাব নেই। আর এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে ভূমিধস জয় পেতে পারে সেখান থেকে পিনাকি ভট্টাচার্য। এবার জামায়াত ইসলামী চিন্তা করছে, যেখানে হিন্দু প্রার্থী রয়েছে প্রতিপক্ষর, সেখানে বড় কোনো হিন্দু প্রার্থী প্রয়োগ করবে জামায়াত ইসলামীও। এর মধ্যে পাঁচজনের নামও এসে গেছে যে জামায়াত ইসলামী থেকে তারা মনোনয়ন পাবে। আর এর মধ্যে একজন হলেন খুলনা এক আসনে বাবু কৃষ্ণ নন্দী। তো প্রিয় দর্শক, যদি আপনি দেখেন যে পিনাকি ভট্টাচার্যকে নামিয়ে দিয়েছে জামাত নির্বাচনের জন্য, এমনকি বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের বিরুদ্ধে, তাহলে কি এমন হতে পারে, কি হতে পারে জানান তো কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব।